চিরসখা ধারাবাহিকে আমরা দেখেছিলাম কমলিনী আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে, নতুন দেখা করে গেছে, মনটা ওর খুব খারাপ, বিয়ে করে এনেছে হঠাৎ করে নতুন ঠাকুরপো, এটাই মেনে নিতে পারেনি। সবাই প্রতিবাদ করছে, মিঠি কুর্চি এসছে, ওরাও নতুন ঠাকুরপোর নামে যাচ্ছে তাই নিন্দে করছে, মেনে নিতে পারছে না কমলিনী। বলছে যদি নতুন ঠাকুরপো আমাদের পাশে এসে না দাঁড়াতো তাহলে আজকের দিনটা আমরা দেখতে পারতাম না। তোরা কেউ এরম করিস না, বিপদে পড়লে পাশে দাঁড়াস। কি সই করিয়ে নিয়ে গেছিলো সেটা নিয়ে ওরা চিন্তা করছে, ভাবছে নতুন কাকু হয়তো কোনো বাড়ি ঘরদোর লিখে দিয়েছে যেখানে ওরা গিয়ে থাকবে। কমলিনীর বলল না, এটা হতে পারে না। এদিকে বাড়ি ফিরে গেছে নতুন পার্বতী। ঠাম্মি অপেক্ষা করছিল, জেনেছে বৌমা ভালো আছে। বুবলাই একটা ফ্ল্যাটের বন্দোবস্ত করছে, এদিকে কুর্চিও একটা বাড়ি ভাড়ার ব্যবস্থা করেছে, সবাই মিলে থাকবে। ঠাম্মিকে নিয়ে যাবে কিনা সেও চিন্তায়। বলছে নতুন কমলিনী কিছুদিন বাপের বাড়িতে থাক, তারপর এখানেই নিজের অধিকারে থাকবে। পার্বতী অবাক হয়ে তাকিয়ে আছে, কি বলছে নতুন, এরপর কি হবে দেখতে থাকো।